আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম আসসালাম আপু কেমন আছো আমি ভালো নাই কেন আমি ছোটকাল থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি এখন ওই কষ্টের সাথে যুদ্ধ করতেছি জীবনে ভালো একটা মনের মানুষ চাই যে তার পাশে আমি সারা জীবন থাকবো কিন্তু এখন পর্যন্ত আমি ওরকম একটা মানুষ পাইলাম না যে আমার সুখ দুঃখের সাথী হবে ও আচ্ছা তোমার নাম আর তোমার দেশের বাড়ি আমার নাম তমা আমার বাড়ি গাজীপুর কালিয়াকুর থানা সুরিসেলা গ্রাম আচ্ছা আমি শুনেছি তোমার আব্বা মারা গেছে বলে এই সত্য তাহলে তোমার দুনিয়াতে মাও না বাবা না একদমই তিন না এখন তোমার চলা সমস্যা নেই তুমি কার কাছে আছো এখন সতমার কাছেই আছি সতমা বাসা কাজ করে ওইভাবেই চলি আমি একটু পাশাপাশি দর্জি কাজ শিখতেছি যেন নিজে কিছু করতে পারি কিন্তু মেশিন কিনা আদৌ হবে কিনা জানি না তবু আশায় আছি যদি আমার মনের মানুষ আমাকে একটা মেশিন কিনে দেয় তাহলে আমি চলতে আচ্ছা যে এটা তোমার শেষ ভিডিও জানা হয় কারণ তুমি একটু ইতিম মেয়ে অনেক ভিডিও করেছো এবং সারা পাওনি আমাদেরও খারাপ লাগে যে তোমাকে একটা কিছু করে দিতে পারলাম না তো যাই হোক তুমি কি ধরনের স্বামী চাচ্ছ বয়স তোমার বয়স কত চব্বিশ যদি চল্লিশ পাঁচচল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ বছর বয়স হয় এরকম হলে কি তোমার চলবে হ্যাঁ চলবে বয়স আমার কাছে কোনো ফ্যাক্ট না শুধু মানুষটা সঠিক কিনা সে আমাকে আমার দায়িত্ব পালন করে কিনা না বিয়ে করে আমাকে অবহেলা করে কিনা এরকম হলে হবে না কারণ তার বয়স যেমনই হোক আমাকে যেন দায়িত্বের সাথে ভালোবাসে সম্মানের সাথে ভালোবাসে সারা জীবন তার পাশে সুখে দুঃখে রাখে এতটুকু আর কিছু চাই না আমি আমি ছোট কাল থেকে মানে সিঙ্গেল বড় হয়েছি বাবা মা সারা বড় হয়েছি এখন চাই শ্বর শাশুড়ির সাথে তাদের ভালোবাসায় তাদের থাকতে আমার কাছে আমার আশা যে আমি তার বাবা মাকে আমার নিজের বাবা মা হিসেবে আচ্ছা যাই হোক পর বে মানে সলসর কোনো ধোকাবাজি করবেন না তো আমাদের বদনাম করবেন না এরকম কেন করবো এরকম করার ইচ্ছা আমার নাই সত্যি বলছো তো আমি সত্যি বলছি ও আচ্ছা অনেকে আছে বাইরে থাকে তার ওই অসুস্থ পাঁচ সাত অসুস্থ সে কথা বলতে পারে না বাংলাদেশ বাপ মা ভাই বোন স্ত্রী ফেলে অনেক দূরে থাকে দূর প্রবাসে থাকে একটু শান্তির জন্য নাকি ওই ওরকম শান্তি কি তোমার কাছে পাবে একটু ভালো কথা পাবে কি দিন শেষে কথা বলতে পারবে অবশ্যই আমি সময় দেবে কি বুকে হাত দিয়ে কনফিডেন্স নিয়ে বলতেছি আমি আমার স্বামীকে কখনোই আমার দিক থেকে কোনো দিন কষ্ট দিব না সত্যি বলছো আচ্ছা মুখ দিলাম খুবই ভালো লাগলো আচ্ছা অনেকে আছে যে প্রবাসীদের বিয়ে সাথে করে দু চার মাস টাকা পয়সা নিয়ে বলক মেরা দেয় আমাদের সেও করে তুমি তো এরকম কোনো কিছু করবে না আপু নাকি আচ্ছা তুমি কি ফোন কিনেছো আদৌ এখনো ফোন কিনো নি আচ্ছা খুব দুঃখের সাথে জানাতে হচ্ছে মেয়েটা কোনো ফোন নেই ইতি মেয়ে তার বাপ মা কেউ নেই সৎ মার কাছে আবহাওয়া আছে খুবই কষ্ট আছে আমাদের নাম্বার দেওয়া থাকবে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে ইউমো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবে না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো